মুসলিম হিসেবে ঘোষণা করেছে যেমন এক রাবেতা আলমী ইসলামী মুসলিম ওয়ার্ল্ড লীগ উনিশশো সালে মক্কায় অনুষ্ঠিত আন্তর্জাতিক সম্মেলনে একশো চৌচল্লিশটি ইসলামী সংগঠনের প্রতিনিধিরা সর্বসম্মতভাবে ঘোষণা করেন কাদিয়ানি বা আহমদিয়া মতবাদ ইসলামের গণ্ডির বাইরে তাদের অনুসারীরা ধর্মতে থেকে এই ভ্রান্ত মতবাদের প্রতিরোধ করা বিশ্ব মুসলিম সমাজের দায়িত্ব দুই ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি উনিশশো পঁচাশি সালে জেদ্দায় অনুষ্ঠিত ও আইসি ফেকাহ একাডেমির অধিবেশনে সিদ্ধান্ত হয় মির্জা গোলাম আহমদের নবুয়তের দাবি ইসলামের দৃষ্টিতে স্পষ্ট কুফুল তাই কাদিয়ানিরা মোরতাদ ও অমুসলিম তিন ও আইসি বাগদাদ সম্মেলন উনিশশো উনানব্বই এ সম্মেলনে সর্বসম্মতিক্রমে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করা হয় বাংলাদেশের পক্ষে তৎকালীন ধর্মমন্ত্রী এম নাজিমিন আল আজাদ এই ঘোষণায় স্বাক্ষর করেন চার ভাওয়ালপুর হাইকোর্টের রায় উনিশশো ব্রিটিশ ভারতের ভাওয়ালপুর আদালত দীর্ঘ দশ বছর শুনানির পর রায় দেয় কাদিয়ানিরা ইসলাম থেকে বিচ্যুত ও কাফের পাঁচ পাকিস্তানের বিভিন্ন আদালতের রায় উনিশশো থেকে উনিশশো সাল পর্যন্ত লাহোর কোয়েটা ও সুপ্রিম কোর্ট পাকিস্তান সহ একাধিক আদালত কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা দেয় ছয় বাংলাদেশ হাইকোর্টের রায় উনিশশো ছিয়াশি ও উনিশশো বাংলাদেশের হাইকোর্ট দুই দফায় কাদিয়ানিদের অমুসলিম হিসেবে উল্লেখ করে এবং শেষ নবীর পরে নুবুয় দাবিকে কুফুরি মতবাদ বলে রায় প্রদান করে পাকিস্তান জাতীয় সংসদের রায় উনিশশো চুহাত্তর বত্রিশ দিন ব্যাপী শুনানির পর পাকিস্তানের জাতীয় সংসদ সর্বসম্মতিক্রমে সংখ্যালঘু অমুসলিম ঘোষণা করে উনিশশো সালে তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউল হক পাকিস্তানের আইন করে তাদের ইসলামী পরিভাষা ব্যবহারে নিষেধাজ্ঞা আরোপ করেন সম্মানিত সাংবাদিক বন্ধুগণ বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ এদেশের নব্বই শতাংশ মানুষ বিশ্বাস করে মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে নবী বানা ইসলাম বিরোধী তাই কাদিয়ানিরা মুসলাম মুসলমান হওয়ার প্রশ্নই আসে না বরং তারা অমুসলিম কাফের কিন্তু আজও রাষ্ট্রীয়ভাবে তাদেরকে সংখ্যালঘু অমুসলিম ঘোষণা করা হয়নি এর ফলে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট আইন শৃঙ্খলার অবনতিসহ নানাবিধ সমস্যা সৃষ্টি হচ্ছে যেমন এক কাদিয়ানিরা মুসলিম পরিচয়ে নিজেদের মতবাদ প্রচার করে সাধারণ মানুষকে ইমান থেকে বিচ্যুত করছে দুই তারা নিজেদের উপাসনালয়কে মসজিদ নামে চালিয়ে দিয়ে মুসলমানদের বিভ্রান্ত করছে তিন অনেক স্থানে কাদিয়ানি অনুসারীরা মুসলিম মসজিদের ইমাম সেজে মুসলমানদের ইমান আমল নষ্ট করছে চার তাদের বইপত্র ইসলামী গ্রন্থ হিসাবে প্রচার করে বিভ্রান্তি ছড়াচ্ছে পাঁচ প্রকৃত পরিচয় গোপন করে মুসলমানদের সঙ্গে বিবাহ আবদ্ধ হয়ে পারিবারিক ও ধর্মীয় সংকট সৃষ্টি করছে ছয় মুসলিম পরিচয়ে হজ ও চাকরির মাধ্যমে সৌদি আরবে প্রবেশ করে পবিত্র স্থানের মর্যাদা ক্ষুণ্ণ করছে সাত কাদিয়ানিরা নিজেদেরকে মুসলিম পরিচয় দিয়ে তাদের মন গড়া বিশ্বাস ও কার্যক্রমকে প্রকৃত ইসলাম বলে আখ্যা দেওয়ার মাধ্যমে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে চরমভাবে আঘাত আনছে যার ফলে সাম্প্রদায়িক সম্প্রীতি মারাত্মকভাবে বিনষ্ট হচ্ছে অতএব এ সকল সমস্যার একমাত্র সমাধান কাদিয়ানিদের স্বতন্ত্র পরিচয়ে সংখ্যালঘু অমুসলিম হিসেবে ঘোষণা করা এতে মুসলমানদের ধর্ম যেমন সুরক্ষিত থাকবে কাদিয়ানিরাও নিরাপদে নিজ ধর্ম পালন করতে পারবে এবং দেশের আইন শৃঙ্খলা সাম্প্রদায়িক সম্প্রীতিও অটুট থাকবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা কারো ধর্মচর্চায় প্রতিবন্ধকতা সৃষ্টি করতে হবে এমন কথা বলছি না আমরা তাদের নাগরিক অধিকার তাদের নিরাপত্তা ও স্বাধীনতায় বিশ্বাসী কিন্তু আমরা চাই তারা যেন ইসলামের নামে বিভ্রান্তি ছড়াতে না পারে তারা যেন নিজেদের ধর্ম নাম পরিচয়ই পালন করে মুসলিম পরিচয়ে ইসলামের মর্মে যেন কোনোরূপ আঘাত আনতে না হানতে না পারে এ কারণে আমাদের সুস্পষ্ট আহ্বান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার অতি দ্রুত কাদিয়ানি সম্প্রদায়কে সংখ্যালঘু অমুসলিম ঘোষণা করে তাদের জন্য সংখ্যালঘু অধিকার নিশ্চিত করুক এটি কোনো বিদ্বেষ নয় বরং এটি সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার প্রদানের দাবি এবং ইসলামের সুরক্ষার দাবি যা রাষ্ট্রের নৈতিক দায়িত্ব প্রিয় সাংবাদিক ভাইয়েরা এই বাস্তবতা ও দায়িত্বের পরিপ্রেক্ষিতে সম্মিলিত খতমে নুবুয়াত পরিষদ বাংলাদেশ আগামী পনেরোই নভেম্বর দুই শনিবার সকাল নয়টায় ঐতিহাসিক সোহরাবার উদ্যানে আন্তর্জাতিক খতমে নবুওয়াত মহাসম্মেলন আয়োজন করতে যাচ্ছে ইনশা আল্লাহ এই সম্মেলনে অংশ নেবেন দেশ বিদেশের খ্যাতনামা ইসলামী চিন্তাবিদ বিশ্ববরেণ্য মুসলিম নেতৃবৃন্দ কলেজ বিশ্ববিদ্যালয় এবং মাদ্রাসার ছাত্র শিক্ষক সমাজের সর্বস্তরের সকল পেশার লক্ষ লক্ষ তৌহিদি জনতা আমরা সেখানে সম্মিলিতভাবে ঘোষণা করব বাংলাদেশের মানুষ খতমুয়াদের বিশ্বাসে এক ও অভিন্ন আমরা রসুল্লাহ সাল্ল আলহি ওসাল্লামের সম্মান ও মর্যাদা রক্ষায় আপোষহীন আমাদের দাবি সুস্পষ্ট কাদিয়ানিদের রাষ্ট্রীয়ভাবে সংখ্যালঘু অমুসলিম ঘোষণা করতে হবে তাদের ইসলামী পরিভাষা ব্যবহারে আইনগত নিষেধাজ্ঞা আরোপ করতে হবে সংবিধানে আকিদায়ে হতমে নবুয়ের সুরক্ষা নিশ্চিত করতে হবে ধর্মীয় শিক্ষা ও প্রচারে বিভ্রান্তি রোধে জাতীয় জাতীয় উদ্যোগ গ্রহণ করতে হবে পরিশেষে আমরা সরকার প্রশাসন গণমাধ্যম রাজনৈতিক দল এবং নাগরিক সমাজের উদ্দেশ্যে দ্বিতহীনভাবে বলতে চাই খতমে নুবুয়াদের বিশ্বাস কোনো দলীয় বিষয়ে নয় এটি সরাসরি ইমান এবং ইসলামের মূল ভিত্তি অতএব আসুন দল মত নির্বিশেষে আমরা আগামী পনেরোই নভেম্বর আন্তর্জাতিক খতমে মহা মহাসম্মেলনকে মহাসমুদ্রে পরিণত করি এবং আকিদায় খত নত সংরক্ষণের চেতনায় উদ্বুদ্ধ হয়ে ঐতিহাসিক চোহরা উদ্যানে দল দলে সমবেত হয়ে মহা